তাহলে আমাদের মিস্ত্রি বাবুকে দিয়ে ভিডিওটা শুরু করি।
হুম।
ব্যাগ নিয়ে বসে আছে, ছটা তেরো বাজে এখন।
আমার সাইকেল নেই, সাইকেলটা খুঁজে পাচ্ছি না। দাদা উঠেছে?
না, ও তো ঘুমিয়ে আছে এখনো। সায়ন যায়নি তো? না, সায়ন ওই ঘরে ঘুমাচ্ছে দেখলাম,
হ্যাঁ, তাহলে মনে হয় আকাশ নিয়ে গিয়েছে।
হতে পারে। এই যে ব্যাগপত্র রেডি করে বসে আছে, কাজে বেরোবে। আর আমি এখানে চায়ের ব্যবস্থা নিয়ে বসেছি, এবার চা হবে।
ইয়েস।
চায়ের পর্ব যখন শেষ, চায়ের বাসন ধুয়ে ফেলাটাই ভালো, না হলে জানো তো মিষ্টি মিষ্টি পাবে আর পিঁপড়ে ধরবে, রান্নাঘরে পিঁপড়েও হবে। চায়ের বাসনটা ধুয়ে নিই। সকালবেলাকার সমস্ত কাজ হয়ে গেছে, তখন বাসন ধোয়া হয়েছে। এ দেখো কাচাকুচিও হয়েছে কিছু, বাবার লুঙ্গি ভিজানো রয়েছে। সকাল থেকে বসে বসে অনেকটা সময় গেছে, ঘরে গিয়ে সোফায় চুপ করে বসেছিলাম। কি করব আবার না, অনেকক্ষণ বসে থাকলে মানে ঝিমঝিম পায়, ঘুম পায়, তখন মনে হবে কি শুয়ে শুয়ে ঘুমিয়ে যাব। দিয়ে দেখো এই যে গতকালকের ভিডিওতে দেখেছো মনে হয় যে ভাতের চাল বেশি নেওয়া হয়ে গেছে, অনেকটা ভাত ছিল। তো যাই হোক, আজকেও বেশ কিছু ভাত রয়েছে। সকালবেলায় ভাত মুড়ি মিশিয়ে সবাই খাবো, আর এই যে আলু ভাজা পেঁয়াজ ভাজা করব। অনেকদিন আলু ভাজা করা হয়নি, আলু ভাজা করলে পান্তা ভাত কটা ভালোবেসে খাওয়া হবে, নাহলে খাওয়া হবে না। আর ওই বাবাকে মাকে মুড়ি দিয়ে দেবো, অল্পই ভাত আছে দুজনের মতো। এই যে আমার রোদ্দুরের মধ্যে আলু ভাজা হয়ে গেল, গ্যাস জ্বালিনি। এই যে কড়াইয়ে এত সুন্দর রোদ্দুর পড়েছে, এতেই আলুটা ভাজা হয়ে গেল, গ্যাস বেঁচে গেল, দেখেছো?
আজকে আমি যাব সেলুনে, যত কাজই থাক আর যাই হোক আজকে সেলুনে আমাকে যেতেই হবে। মাথার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ আমি কিছু কিছু বার মেনে চলি তো, যেরকম বৃহস্পতিবার, শনিবার, এসব বারগুলো খুব মেনে চলি, অমাবস্যা, পূর্ণিমা, তার জন্যেও পরপর পড়ে গিয়েছে আর সেলুনে যাওয়া হয়নি। মাথার চুল কাটা খুব বড় হয়েছে, আর না কাটালে অসহ্য লাগছে। এই গরমের মধ্যে চুল বেশি মাথায় থাকলে খারাপ লাগে। তা যাই হোক বন্ধুরা, সকালবেলায় এত কষ্ট করে সাথী আলু ভাজা করলো সবাই খাবে বলে, বাকি সবাই খাবে, আমি যে বললাম কিনা আমি খাবো না, এমনি ওর রাগ হয়ে গেছে। আমি যে খাবো না বলেছি, কখন খাবো এটা তো বলিনি। তা যাই হোক, আমার বেলা হলে আমি খাবো, কারণ এখন যদি আমি সকালবেলা ঘুম থেকে উঠে যদি খাওয়া দাওয়া করি না, আমার একটু অসহ্য লাগে, খুব একটা ভালো লাগে না। তাই এই বুঝে আমি বললাম আমি পরে খাবো। তা আমি এসেছি ছাদে, এই ছাদে এসে তোমাদের সাথে এই কথা কটা শেয়ার করতে। আর এখানে আমি একটা গরম জলের বাটি বসিয়ে দিয়েছি। এখানে তোমরা যদি কেউ এই ভিডিওটা দেখতে চাও, একদম ফেসবুকে চলে যাবে, মিনিটে পেয়ে যাবে ভিডিওটা, এটা কি হচ্ছে সব কিছু তোমরা জানতে পারবে। তা আমি এখন যাই নিচে, নিচে গিয়ে একটু সাথে ডাক ভাঙাই।
কাঁসার থালায় টক টক ভাত খাচ্ছে, এতে কি হবে জানো তো, থালাটা আরো বেশি চকচকে হয়ে যাবে।
ভালো লাগবে,
ভালো লাগবে কি মন্দ লাগবে জানি না, মানে থালাটা খুব চকচকে হয়ে যাবে, টক টক না ওই ভাতগুলো।
মনটা মতো ভাব লাগবে।
সারা সিজনে এই হলুদ আম প্রথম খাচ্ছি, ওই হিমসাগরই খেয়েছি বেশিরভাগ, ওপরটা সবুজ ভেতরটা ভালো, এটা ভেতরটা হয়তো অত ভালো হবে না, একদম নরম করে নিয়েছি টিপে টুপে। আবার এরকম মানে টিপে আম খাওয়া মুশকিল জানো তো, খুব নরম হলে আম খেতে নেই, ফুটো করে ভেতরে পোকা থাকে।
তো এটা পোকা হবে না, এটা শক্তই ছিল, আমি টিপে টিপে নরম করলাম।
এখানে উচ্ছে কাঁকরোল ভাজা হচ্ছে একসাথে, আর সকালের একটু আলু ভাজা রয়েছে, ওই আলু ভাজাটাও এর মধ্যে দিয়ে দেবো। ওই উচ্ছে কাঁকরোলটা ভাজা হয়ে যাক, তারপরে তাহলে একসাথে সব ভাজা হয়ে যাবে। কি পাগলের মতো কাণ্ড করছি বলো, ডাটা কেটে জিভে ঠেকাচ্ছি। আমার মনে হলো একটু জিভে ঠেকিয়ে দেখি তো মিষ্টি আছে কি না। ওই যেগুলো কুটে রেখেছি ওইগুলো সাইড করে দিচ্ছি, ওগুলো তো একদমই মিষ্টি নেই। আমার জেঠি শাশুড়ির গাছের ডাটা এগুলো, তো অনেক দিনই ও বলছে কি যে এই ডাটাগুলো চচ্চড়ি খাবো, দিয়ে আজকে সবজিগুলো নিয়ে দেখো কেটেছি, আর ওই জন্য ও ডাটা নিয়ে এসছে। আমরা কম বেশি সবাই জানি বিমান দুর্ঘটনার কথা। মনটা একটু কেমন লাগছে বলো, কেমন কি খুবই খারাপ লাগছে, থেকে থেকেই মনে পড়ছে, আর কেমন মানে একটা খুবই খারাপ লাগছে, এগুলো তার বলে বোঝানোর মতো না। সত্যি আমরা সবাই যখন বাইরে যাই মানে নিজের নিজের জীবন হাতে করেই যাই, মানে বাড়িতে ফিরতে পারবো কি না এর কোনো নিশ্চয়তা নেই। তাতে শুধু প্লেন কেন, প্লেন তারপরে ট্রেন বাস সব কিছুতেই নিরাপত্তা কিছুতেই নেই, এগুলো ভাগ্যের ওপর নির্ভর করে। এখন তো বেশ কিছুদিন সবারই প্লেনে উঠতেই ভয় লাগবে। তো আমি আজকে রান্না করছি মুসুরির ডাল আর ওই ভাজাটা। আর এ দেখো এখানে কিছু সবজি নেওয়া রয়েছে, কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে রাখতে হবে, আর এই পাঁচ তরকারিটা করব। এই তিন রকমই আইটেম হবে, আর কিছু হবে না আজকে। ডাটাটা জেঠিমার বাড়ি থেকে তোলা বলে একদম গোড়া সমেত, আর কেনা ডাটাগুলো এতটা গোড়া সমেত পাওয়া যায় না, কেটে কেটে নিয়ে আসে, খুব শক্ত ডাটাগুলো, তবে খেতে খুব একটা খারাপ ছিল না। তো যাই হোক, রান্না সেরে কাজকর্ম সেরে একদম স্নান করে নিয়েছি, এখন অপেক্ষা করছি ওর জন্য। ওর স্নান হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
আজকে তো একটু তাড়াতাড়ি ভাত খেয়েছি, ভাত টাত খাওয়ার পরে আজকে আর ঘুমাইনি, পাশে শুয়েছিলাম আমি আর সাথী দুজনে মিলে গল্প করছিলাম। তা যে চারটে বেজে গেলে আমি চায়ের দোকানে চলে এসে চাটা খেয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তা বাড়ি থেকে ফোন করেছিল কিছুক্ষণ আগে যে তুমি কোথায়? আমি বললাম হয়তো মিনিট দুয়েক মধ্যে যাচ্ছি। বললো তোমার মিনিট দুয়ের মধ্যে তুমি যেতে পারবে না, মিনিমাম আধ ঘন্টা লাগবে। তা আমার আধ ঘন্টা লাগেনি, আমি মিনিট কুড়ির মধ্যে বাড়ির থেকে পৌঁছাচ্ছি। এখন বাড়ি যাই, হয়তো বিশেষ কোনো দরকার আছে তার জন্য ফোন করেছে। কী ব্যাপার কিন্নি, এত তাড়াতাড়ি দুবার ফোন করলে?
বেরোবো তুই আর আমি।
আমি দেখছি হঠাৎ করে ফোন করছি কেন? আসল ব্যাপার হচ্ছে কি, অন্যদিন তো আমি ফোনটা নিয়ে যাই না, আজকে
আজকে তুমি ফোনটা নিয়ে গেছো, ওই জন্য বারবার ফোন করে তোমার সাথে কথা বলছিলাম। দেখেছো তো, ফোন কাছে রাখার কিন্তু একটা জ্বালা আছে। এটা কিন্তু আমার ওই পিঠে অনেক দাদা ভাই আর ভাইদের সাথে কথাটা মিলে যাবে, সবার না, বেশ কিছু দাদা ভাই আর ভাইদের ক্ষেত্রে তারা যখন বাইরে থাকে তাদের বউরা কিন্তু ফোন করে বাড়ি থেকে বারবার করে। তো
একশো বার যখন আমার ফোনটা ছিল, মানে ফোনটা আমি দেখাচ্ছি, হয়তো আমার এখন ফোনটা ডিস্টার্ব হয়ে গেছে।
ফোনটা ডিস্টার্ব না, আগামী মাসে ওই সিমটা খুব প্রয়োজনীয় সিম,
এই যে এই যে ফোনটা যখন আমার ছিল না, এই ফোনটায় যে সারাদিন আমার কতবার ফোন আসতো, সবই বোর ফোন।
সব বোর ফোন বেশি। তা ঠিক, আমি অনেকবার ফোন করি তুমি বাইরে থাকলে।
হুম, তা ওই ফোনটা যেদিন থেকে খারাপ হয়েছে সেদিন থেকে আমি ভালোই ভালোই আছি।
তুমি রেহাই পেয়েছো তাই তো?
ঠিক আছে, আগামী মাসে দেখছি, দাঁড়া ওই সিমটাও প্রয়োজন আছে, এই ফোনটাকে ওকে করবো না একটা পাতি সেট আবার কিনবো। তুমি তো বলে আবার ওইগুলো স্মার্টফোন রাখবা না কাছে।
না, ওই ফোনটা ভালো আছে, ব্যাটারিটা চেঞ্জ করলেই হবে।
আমাদের বাড়িতে তো যাবই, কিন্তু তার আগে ছোটোখাটো যে কেনাকাটা আছে সেইগুলো সেরে নিই। তো আমি বাড়িতে চা করা ধরেছি। তোমরা অনেকে বলো যে তুমি তোমার কর্তার সাথে গিয়ে শুধু চা খাও, বাড়িতে চা করো না। আসলে ও আমাকে সাথে করে নিয়ে গিয়ে চা খাওয়া অভ্যেস করিয়েছে বলেই এখন আমি বাড়িতে চা করি। আর সত্যি তো বাড়িতে চা করলে আমরা সবাই মিলে খেতে পারবো, সেটা তো অনেক ভালো, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি দুশো গ্রাম চা নিয়ে নিলাম। আর চাটা পাতা চা, যাতে লিকার চা হয় সেই চাই নিয়েছি। সব থেকে বেশি ভালো হতো আমার কর্তাটাকে যদি লিকার চা বাড়িতে খাওয়া ধরাতে পারতাম, তাহলে দোকানে গিয়ে দুধ চা খেত না। দুধ চা যে শরীরের জন্য কতটা ক্ষতি ওকে বলে বোঝাতে পারি না। আমার মা আমাকে বেশ কিছুদিন আগে বলেছিল, মনা প্যাকেটের মধ্যে যে মিষ্টি তেঁতুলগুলো পাওয়া যায় ওগুলো যদি পাস আমাকে একটু এনে দিস। তো এখান দিয়ে যাচ্ছিলাম আর আমার চোখে পড়লো, আর হঠাৎ করে মনেও হলো, আর যাচ্ছিও যখন মায়ের কাছে এক প্যাকেট তেঁতুল কিনে নিয়ে যাই। এইবার চলে এসেছি তুলসী কাঠের মালা কিনতে। তো তুলসী কাঠের মালাটা আমি একটু মিলিয়ে দেখছি, যেটা মা পরতো আগের মালাটা ছিঁড়ে গেছে সেটার সাথে এক কিনা। এবার যে যেটা পরে অভ্যস্ত, তাই না, ওইটা সবসময় পরে এসছে, যদি অন্যরকম হয় পরতে গিয়ে কেমন লাগবে। তো আমি ডিকি করে মালাটা নিয়ে এসেছি, বার করিনি, আমি চোখের আন্দাজে মিলিয়ে দেখছি। এখানে ঠিকঠাক পেলাম না, মানে পুরনো যেই মালাটা সেই মালাটার সাথে মিলল না, ওই জন্য এখন আমরা অন্য জায়গায় যাব মালা কিনতে। চলে এসেছি আমাদের বাড়িতে। আমার কর্তা হাসি হাসি মুখে কার সাথে কথা বলছে জানো? আমার দিদার সাথে। দিদা আমাদের ঘরের ভিতর রয়েছে, জানলা দিয়ে গল্প করছে, আমার বোনও রয়েছে। আর আমার তো ওদিকে চোখ পড়তে আমি অবাক হয়ে গিয়েছি গো। কয়েকদিন মনে হয় বৃষ্টির জল পড়েছে কি পড়েনি, তার মধ্যে কচু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, চিনে কচু গাছগুলো।
আমার কাছে তো এটা পুরো প্রথম, তোর কাছেও কি ফার্স্ট টাইম আমের বড়া?
সবার কাছেই ফার্স্ট।
সবার কাছেই ফার্স্ট। নাও দিদা আগে খাও।
হ্যাঁ আমি খেয়েছি, তুই খা।
খাও না খাও। হুম হুম ভাল লাগছে কিন্তু।
খাও।
চলে আসলাম খাঁচার পাখি খাঁচায় বন্দি। তো যাই হোক, বিকেলটা ভালোই কাটলো, ছোটোখাটো দরকারও মেটানো হলো, আমাদের বাড়ি থেকে ঘুরেও আসা হলো। তো এসে এই সবে চেঞ্জ করলাম, এবার চোখে মুখে জল দেবো, তারপরে মাকে একটু চা করে দেবো, একটুখানি পরে সন্ধেটা বসুক, তারপরে মা এখন সন্ধে দেবে, মানে এখনও ঠিকঠাক সন্ধে হয়নি, একটুখানি পরেই সন্ধে লেগে যাবে। আর আমার কর্তা বেরিয়েই ও আবার বেরিয়ে গেল ওর মতো সময় কাটাতে। আমাকে নিয়ে বেরোলে তো নিজের মতো করে সময় কাটাতে পারে না, এখন মানে গেল নিজের মতো সময় কাটাতে। আর এই যে কিছু জিনিস ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো গোছগাছ করব, এখন টুকটাক করে কাজ চলবে এই আর কি। সেই সকালবেলায় সবাই দেখেছিল, আর এখন সবাই দেখছে।
এখন এখন রেস্ট।
হ্যাঁ, এখন বিশ্রাম। তুমি কি বৃষ্টি চাইছো?
বৃষ্টি হলে তো খুব ভালোই হতো, অসহ্য গরম,
গরম, তোমাদের কাজ করতেও কষ্ট
কাজ করতে কষ্ট, শুধু আমার একা কেন সবারই।
সবার। কিরে বিস্কুট খেয়েছিস?
হ্যাঁ
এগুলো কি বলো বাপি, এগুলো কি ভালো লাগে? একটু দাঁড়াতে দেয় না, একটু দাঁড়াতে দেয় না।
ওগুলো এরকম।
সর, বিস্কুট দিয়েছি, খেয়েছিস, এখন একটা কথাও বলবি না।
হ্যাঁ।
হ্যাঁ, এই যখন চা হচ্ছে, যদি চা খেতে চাস চাও দেবো, আদা দিয়ে চা হচ্ছে সন্ধ্যাবেলায়। আজকে কিন্তু বেশি রাত হয়নি, তাও আমি ভিডিওটা শেষ করে দেব। মানে বিষয়টা হচ্ছে ওই তখন চা বানাচ্ছিলাম, চা খেলাম, কিন্তু আজকে যখন ওই সাড়ে দশটা এগারোটা বাজে তখন থেকে যে আমার মাথা যন্ত্রণা শুরু হয়েছে কম বেশি কম বেশি করে, সারা দিনে আমার মানে মাথা ব্যথা কমেনি, এখনও কমেনি, কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে কি যদি শুয়ে ঘুমাতে পারতাম নিশ্চিন্ত মনে, তাহলে হয়তো মাথা ব্যথাটা কমে যেত। কিন্তু আমার মনে হচ্ছে রাত্রে যতক্ষণ আমি না ঘুমাবো ততক্ষণ আমার মাথাটা ছাড়বে না। আর আমার কর্তা কোথায় গিয়েছিল কি জানি, ও কি জানি আবার বলছি কেন, মাথা কি খারাপ হয়ে গেছে? ও গেছিল ওর দরকারি চা খেতে। আমার দুর্ভাগ্য যে আমি তোমাকে বাড়িতে চায়ের নেশাটা ধরাতে পারছি না, লিকার চায়ের নেশা।
আর মনে হয় হবো না।
তাহলে কোথায় আমার কথা শুনে চলে?
আর
তোমরা বলো সাধারণত তোমার কথা শুনে চলে। কখনো কখনো আমাকে যখন ওই জলটা সবজিটা আগিয়ে দেয়, ভাতের হাঁড়িটা ঘরে এনে দেয়, তখন মনে হয় আমার কথা শুনে চলে, কিন্তু না, আমার কথা শুনে চলে না, নিজের সিদ্ধান্তে নিজেই থাকে।
আমি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বউর কথা শুনেই চলি, কারণ বউ যেটা বলে সেটাই করি।
না না,
আর মানে যদি একটু লেট হয় পাড়া থেকে আসতে, আমি কিন্তু ভয়ে কিন্তু কাঁপি, সত্যি সত্যিই কাঁপি, কারণ কিছু বলবে কিনা এটা।
আচ্ছা তাহলে আমার যখন সব কথাই শোনো, বন্ধুদের সামনে কথা দাও যে তুমি দোকানে অতবার দুধ চা খেও না। হ্যাঁ, তুমি বেটা ছেলে মানুষ, তুমি একবার, তুমি দুবারে দু কাপ চা খেলে একবারে ছাড়া যায় না, তারপরে যে কবার তোমার চায়ের নেশা উঠবে তুমি আমাকে বলবে, আমি লিকার চা করে দেবো। তাহলে তো
আমি দিনে দুবারই চা খাবো, সকালে দু কাপ, রাত্রে দু কাপ।
তবু বাড়িতে লিকার চা খাবে না, দেখেছো?
বাড়িতে লিকার খাবো না, লিকার খেয়ে অভ্যস্ত নয় আমি।
তাহলে ছাড়ো, কথাই নেই তোমার সাথে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তাড়াতাড়ি আমি শুয়ে পড়বো, ওই জন্যই শেষ করে দিচ্ছি, ভালো লাগছে না। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।